বাগানে আগুন ধরে গেছে। আশায় তিনি সেই পুজো দিচ্ছেন, সেটা যদি পূরণ হয় তারা এইভাবেই দণ্ডি কেটে পুজো দেন মায়ের কাছে। এই যে বাজিটা দেখছেন এর নাম সায়েন্স সিটি, আর এটাই এবারের আতশবাজি প্রদর্শনীর শেষ বাজি।
এই মুহূর্তে বাজে হচ্ছে রাত 12:30, আর এখন আমি আবার মন্দিরের সামনে চলে এসেছি, কারণ এবার হবে raksha kali পুজো। এখন বাজে ভোর 5:27, আর এই মুহূর্তে বরণ পর্ব শেষ হলো এবং ঠাকুর এবার যাবে বিসর্জনে। নমস্কার, উজ্জ্বলের এক্সপ্লোর বাংলার আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি নাটাগাছিতে। sonarpur এর খুব কাছাকাছি এই জায়গাটাতে প্রত্যেক বছর বেশ সুন্দর করে শীতলা পুজো হয়। অতি জাগ্রত এই মা শীতলা, পুরো গ্রামকে নাকি ইনিই বাঁচিয়ে রেখেছিলেন। তো সেই পুজোকে ঘিরে কি কি হয় সারাদিন ধরে পুরোটাই আপনাদের দেখাবো, আর তার সঙ্গে সঙ্গে তুলে ধরবো পুরো মেলার দৃশ্য, কারণ এই পুজোকে ঘিরে এখানে বিরাট বড় মেলাও হয় এবং ঠাকুর আনা থেকে আমরা শুরু করেছি। এই মুহূর্তে রয়েছি আমি এই পুজো কমিটির সঙ্গে, ঠাকুর যেখান থেকে নিয়ে যাওয়া হয় সেখান থেকে সেই স্টুডিওতে। এবার এখান থেকে পুরোটা আপনাদের শুরু করছি, তাই গোটা ভিডিওটায় আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন xplore bangla.
মা শীতলা বাঙালির জনজীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এই লোকদেবী। গ্রাম বাংলা জুড়ে একটা লোকবিশ্বাস চালু যে মা শীতলা নাকি বসন্ত রোগের বাহক। আবার আর এক পক্ষের মতে মা রোগ দিতে নয়, বরং রোগ হরণ করতে আসেন। আর এই বিশ্বাস থেকেই প্রায় 250 বছর আগে নাটাগাছিতে শুরু হয় মায়ের পুজো। সেবার নাকি গোটা গ্রামে ছড়িয়ে পড়ে বসন্ত রোগ, প্রাণও যায় বেশ কয়েকজনের। ভয়ে মা শীতলাকে ডাকতে থাকেন গ্রামের মানুষ। তারপরেই ঘটে এক অলৌকিক ঘটনা। গ্রামেরই এক মহিলাকে দেখা দেন দেবী। স্বপ্নাদেশে বলেন পুকুর পাড়ের গাছের তলায় তার পুজো আয়োজনের। এই ঘটনার পরের মঙ্গলবারই পুজোর আয়োজন করা হয়। হাতে ঝাঁটা কুলো নিয়ে আসেন দেবী। তারপরই অদ্ভুতভাবে ময়লা পরিষ্কারের মতো গোটা গ্রাম থেকে দূর হয়ে যায় সে সময়ের মারণ বসন্ত রোগ। আসলে এই দুটি উপকরণ দিয়েই রোগ তাড়ান তিনি, আর হাতের কলস থেকে ছড়িয়ে দেন পুণ্যবাড়ি শান্তিবাড়ি। প্রাণ বাঁচে কয়েক হাজার মানুষের। তারপর থেকে আজও ফাল্গুনের বিশেষ তিথিতে এই গ্রামে পূজিত হন মা শীতলা। এখানে কোনো পরিবার নয়, বরং পুজোর দায়িত্বে থাকে নাটাগাছি মৈত্রী সংঘের একটি বিশেষ কমিটি।
দেখুন, শীতলা পুজোর নিয়ম অনুযায়ী বিভিন্ন মানুষ মায়ের কাছে বিভিন্ন সময় মানত করে থাকেন, কিছু চাওয়ার আশায় বা কোনো রোগ ভোগ করলে সে যাতে সুস্থ হয়ে ওঠে সেরকম বিভিন্ন কারণে প্রচুর মানুষ মানসিক করে থাকে এবং সেই মানত যদি পূরণ হয়, তার বাড়ির মানুষ যদি সুস্থ হয়ে ওঠেন বা যে আশায় তিনি সেই পুজো দিচ্ছেন সেটা যদি পূরণ হয়, তারা এইভাবেই দণ্ডি কেটে পুজো দেন মায়ের কাছে। এটা বছরে একবারই হয়। আর ভিড়টা দেখুন শুধু পুকুর পাড়ে, এই পুকুরেই মূলত দণ্ডিটা হয় এবং এখান থেকে হয়ে এই যে সাইডে দেখছেন এইখানে মন্দির, এতটা ওনারা দণ্ডি কেটে এসে পুরো মন্দিরটা প্রদক্ষিণ করেন। আপনারা এটা যেটা দেখছেন এটাকে বলা হয় ধোঁয়া ওড়ানো। এই রিচুয়ালসটাও কিন্তু অদ্ভুত রিচুয়ালস। এরকম একটা মহিলা যারা দণ্ডি কাটেন তারা তাদের এইভাবে হাতে এবং মাথায় সরা এবং মালসা দেওয়া হয় এবং দিয়ে তার মধ্যে থেকে এটাকে ওড়ানো হয়। এটাও একটা মানত পূরণের রীতি, এখানে প্রত্যেক বছরই পালিত হয়ে থাকে।
দেখুন, এই হলো মন্দির। আর এখন বাজে রাত 8:30। এই পুজোকে ঘিরে যে মেলাটা হয়, সেই মেলাতে আতশবাজি প্রদর্শনীরও ব্যবস্থা থাকে। আর সেই আতশবাজি প্রদর্শনী শুরু হচ্ছে ধীরে ধীরে। চলুন আপনাদের সেটাও দেখাই। বাজি পোড়ানোর কথা বলি, সেটা কীরকম ঠিক হয়। বেশ ভালো কিন্তু লোক জমে গেছে এই মুহূর্তে। এটা দেখছেন, এটার নাম হচ্ছে লাইট গেট। কি দারুণ লাগছে দেখুন বাজিটি। এই বাজি পোড়ানো কিন্তু প্রত্যেকবারই পুজোর দিন করে এখানে হয়ে থাকে। তো সন্ধেবেলা আপনাদের যখন পুজো কমপ্লিট হয়, sitala puja, এরপরে তো রাত্রে কালী পুজো রয়েছে, তারপরে 8টা নাগাদ শুরু হয়। এবারে একটু দেরি করে শুরু হয়েছে, 8:45 নাগাদ। কিন্তু পুরো যে এই যে প্রোগ্রামটা হয় দেখতে অপূর্ব লাগে। বেশ সুন্দর লাইটিং করে পুরোটা এনারা করে থাকেন। আর বেশি বকবো না, আপনারা দেখুন। আরও একটি বাজিতে এখনই আগুন দেওয়া হয়েছে। সত্যি বলতে দুর্দান্ত লাগছে, এত রং বেরঙের বাজি এখানে দেখা যায়। আমি অন্ধকারে আপনাদের কতটুকু দেখাতে পাচ্ছি সেটা বুঝতে পারছি না, তবে সামনে থেকে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবছর তো আর আপনাদের আসা সম্ভব হচ্ছে না, সামনের বছর পারলে একটু সময় করে sonarpur এর এই নাটাগাছিতে এসে আপনারা এই পুরো পুজোটা উপভোগ করতে পারেন। মাঠ জুড়ে কিন্তু প্রচুর মানুষের ভিড় জমেছে এই আতশবাজি প্রদর্শনী দেখার জন্য। বাজিটা দেখছেন, এই বাজিটার নাম হচ্ছে কদম বাহার। আর বেশ গাছের মতো যেখান সেখান ছুটে পালায়, যদি দেখেন ঠিক বুঝতে পারবেন যে এই বাজিগুলো কিন্তু বেশ ভয়ঙ্কর। তবে আমার মনে হয় যারা বাজি পোড়ানো দেখবেন অবশ্যই একটু দূর থেকে দেখবেন, যাতে কোনো রকম বিপদ না ঘটে। কারণ আগুনের ব্যাপার তো, যে কোনো সময় বিপদ ঘটলেও ঘটে যেতে পারে। মানে এতক্ষণ ধরে বাজি পোড়ানো হচ্ছিল, আর বাজি পোড়ানো হতে হতে এই যে বাজিগুলো না যেখান সেখান তো ছড়িয়ে যায়, আর যার জন্য দেখুন বাগানে আগুন ধরে গেছে। ও জলের ব্যবস্থা রয়েছে সামনে, এবার জল দেওয়ার জন্য আর কি সবাই ছুটে যাচ্ছে।
এই এক ধরনের দুর্ঘটনা ঘটতেই থাকে প্রত্যেকবারে। বাজেভাবে আগুন ধরে গেছে। দেখুন, আগুন তো ধরেছে, আর কিছু করা যাবে না এটাতে, কিন্তু ক্লাবের ছেলেরা কিন্তু উঠে পড়ে লেগেছে যাতে আগুনটা যত তাড়াতাড়ি সম্ভব নেভানো যায়। তবে ঘাস জঞ্জাল অনেকটাই তো, গাছের সঙ্গে সঙ্গে এগুলো ঝরে গেছে। খুবই বাজে পরিস্থিতি। চাইবো যে খুব তাড়াতাড়ি যাতে এটা নিভে যায়। যে বাজিটা এখনই আগুন লাগানো হলো, এই বাজিটার নাম হচ্ছে ব্লু স্টার। মনে হচ্ছে নীল রঙের কিছু একটা হবে। হ্যাঁ, দারুণ লাগছে, নীলে বিভৎস লাগছে এই বাজিটা। এই যে বাজিটা দেখছেন, এর নাম সায়েন্স সিটি, আর এটাই এবারের আতশবাজি প্রদর্শনীর শেষ বাজি। দারুণ লাগছে দেখুন, যে সায়েন্স সিটির যে গম্বুজটা আছে না, অনেকটা ওই স্টাইলে এই বাজিটা পুরোটা তৈরি হবে আর কি।
এই শীতলা পুজোকে ঘিরে প্রত্যেক বছরই এই নাটাগাছিতে মেলা বসে এবং মেলা চলে মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত। তো আপনারা চাইলে এখনও ঘুরে যেতে পারেন এই মেলাতে। এই মেলাতে আসতে গেলে আপনাকে sonarpur থেকে ঘটকপুকুরগামী যে কোনো অটো বা বাসে উঠতে হবে এবং উঠে নেমে পড়তে হবে নাটাগাছি মোড়ে। বেশ কয়েকদিন ধরে অনুষ্ঠানও চলবে এই মেলাতে।
দুপুর থেকে আমি শীতলা পুজো বা আতশবাজি প্রদর্শনীর বিভিন্ন মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই মুহূর্তে বাজে হচ্ছে রাত 12:30। আর এখন আমি আবার মন্দিরের সামনে চলে এসেছি, কারণ এবার হবে raksha kali পুজো। মা এই মুহূর্তে মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পুজো শুরুও হয়ে যাবে। তবে এই মুহূর্তে কিন্তু একে একে ঠাকুর ঢুকছে, মেন raksha kali মা ঢুকে গেছে এবং সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন মানতের ঠাকুরও ঢুকছে। তো রক্ষা কালী পুজোরও বিভিন্ন মুহূর্ত আপনাদের সঙ্গে আমি অবশ্যই তুলে ধরবো। এই হলো একদম শীতলা মায়ের পাশে, এইভাবেই raksha kali পুজো হয়ে থাকে এখানে। আর raksha kali পুজো কিন্তু শুরু হয়ে গেছে। মেন মূর্তির পাশাপাশি বেশ কয়েকটা ছলন এখানে এসছে, প্রায় 5টি ছলন আলাদা করে এসছে। আর এই পুজো শেষ হলেই কিন্তু সূর্য ওঠার আগেই এই ঠাকুর বিসর্জন করে দেওয়া হয়ে থাকে।
এখন বাজে রাত প্রায় 3:45, আর এই মুহূর্তে দেখছেন রক্ষাকালী পুজো প্রায় শেষের পথে চলে এসছে। এখন বলির তোড়জোড় চলছে। তবে এখানে একটা নিয়ম খুব ভালো যে এখানে কোনো পশু বলি দেওয়া হয় না। এখানে মূলত বিভিন্ন ধরনের ফল, সবজি এরকম বলি দেওয়া হয়ে থাকে। সেই মুহূর্তে আমরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তবে তার আগে এই মুহূর্তে যে বলির যে অস্ত্রটা রয়েছে সেটা পুজো চলছে এবং এরপরে শুরু হবে বলি পর্ব।
বলির পরে শুরু হয়েছে যজ্ঞ পর্ব। এই মুহূর্তে মা কালীর উদ্দেশ্যে যজ্ঞ করা হচ্ছে।
এখন বাজে ভোর 4:30, আর নূর দেওয়ার মধ্য দিয়ে শেষ হলো মা রক্ষাকালীর পুজো।
এখন বাজে ভোর 5:27, আর এই মুহূর্তে বরণ পর্ব শেষ হলো এবং ঠাকুর এবার যাবে বিসর্জনে। আর এই পুজোটা শুরু হয়েছিল 12:30 থেকে, টানা 4 ঘন্টা 5 ঘন্টা মতো পুজোটা হয়েছে এবং এই কালী পুজোর বিসর্জনের মাধ্যমে এই গোটা আজকের যে পুজো পর্ব সেটা সম্পন্ন হবে।
আজকের মতো এই ভিডিও এতটুকুই। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখতে কেমন লাগলো, গ্রাম বাংলার একটা পুজো আপনাদের সামনে তুলে ধরলাম, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।